Lithium phosphate battery plus BMS একদম জেনুইন প্রোডাক্টস তোমরা কোন ওয়েবসাইট থেকে পারচেস করতে পারবে সেটাই গাইস আজকে ভিডিওতে তোমাদের দেখাতে চলেছি। তো ভিডিওটা গাইস প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। তো গাইস সবার ফার্স্টে গাইস তোমরা ক্রোমে চলে যাবে এবং ক্রোমে যাওয়ার পর তোমরা Elexify সার্চ করবে। Elexify সার্চ করার পর তোমরা যে ফার্স্ট লিঙ্কটা আসবে ক্রোমে সেইটাতে গাইস ক্লিক করবে। Elexify হচ্ছে একটা ইলেকট্রনিক্স কোম্পানি যারা এদের প্রোডাক্টস এই Elexify ওয়েবসাইটে এরা নিজেদের প্রোডাক্ট সেল করে থাকে, ঠিক আছে। তো গাইস সবার ফার্স্টে তোমাদের এই ওয়েবসাইটে চলে আসতে হবে। আসার পর দেখতেই পাচ্ছ এদের অনেক রকমের প্রোডাক্টস আছে, ট্রান্সফরমার আছে, ইনভার্টার কিট আছে, প্লাস battery, সব কিছু তোমরা এখানে পেয়ে যাবে। তোমাদের সবার ফার্স্ট তোমাদের battery দরকার, ব্যাটারিটা তোমাদের সার্চ করতে হবে গাইস LiFePO4 battery বলে এখানে সার্চে গিয়ে তোমরা সার্চ করবে LiFePO4 battery, ঠিক আছে। সার্চ করার পর দেখতে পাচ্ছ LiFePO4 আমি লিখে দিয়েছি। দেখতে পাচ্ছ এখানে সাজেস্ট করছে সি ব্যাক কোম্পানির, যেটা এদের নতুন এরা লঞ্চ করেছে এদের ওয়েবসাইটে, নতুন সি ব্যাক কোম্পানির battery এরা অ্যাড করেছে। এবং দেখতে পাচ্ছ সার্চ করার পর ফার্স্টে লিস্ট চলে আসবে, পুরো লিস্টে ফার্স্টে দেখতে পাচ্ছ সি ব্যাক কোম্পানি দেখতে পাচ্ছ। এটাতে যদি ক্লিক করে দেখি, তোমরা যদি এই ব্যাটারিটা নিতে চাও এটার দাম হচ্ছে 419 টাকা পার পিস গাইস। এক একটা সেলের দাম হচ্ছে 419 টাকা। দেখতে পাচ্ছ সি ব্যাক অরিজিনাল, এটা 33.2 ভোল্টের, এটা 3C grade এবং গ্রেড এ আছে, 3C battery আছে গাইস। দেখতে পাচ্ছ গাইস 3 গুণ অ্যাম্পিয়ারে প্রডিউস করতে পারবে, একদম ভালো কোয়ালিটি আছে, একদম জেনুইন প্রোডাক্টস আছে এদের গাইস। প্রত্যেকটা প্রোডাক্টসই গাইস জেনুইন, তোমরা একদম আরামসে বিশ্বাস করে তোমরা এখান থেকে নিতে পারো, ট্রাস্টেড ওয়েবসাইট। এবং দেখতে পাচ্ছ আমাদের গাইস নিউ এনার্জি সেল, যেটা আমিও পারচেস করেছি, এই কোম্পানির সেলটা আমি পারচেস করেছি নিউ এনার্জি। দেখতে পাচ্ছ গভর্নমেন্ট সার্টিফাইড আছে, কোনো অসুবিধা নেই, একদম জেনুইন প্রোডাক্টস আছে। এইটাও গাইস ভালো, কিন্তু এটার MRP 349 guys, ওটা গাইস 414 টাকা গাইস। এটার থেকে প্রায় 70 টাকার ডিফারেন্স। তোমরা যদি নিতে চাও ওটাও নিতে পারো, এটাও নিতে পারো, গাইস দুটোই খুবই ভালো কোম্পানি, কোনো অসুবিধা নেই, তোমরা পারচেস করতে পারো। সবার ফার্স্ট যদি তোমার battery কোয়ান্টিটি লাগবে তো এখানে 1 লেখা আছে, এখান থেকে গাইস তোমরা কোয়ান্টিটি সিলেক্ট করে নেবে। কোয়ান্টিটি সিলেক্ট করার পর আমি যেমন আমার চারটে সিলেক্ট করেছি আমি, দেখতে পাচ্ছ তোমার কার্টে অ্যাড হয়ে গেছে। এবং অ্যাড হওয়ার পর তোমরা তো জানো কী করবে। তারপরে তোমাদের যেটা bms যদি লাগে, bms জন্য তোমরা দেখতে পাচ্ছ এটা TDT LiFePO4 30 ampere BMS, যেটা আমিও ইউজ করেছি, এই বিএমএসটা আমি নিয়েছি এবং এই বিএমএসের সবথেকে ভালো battery ব্যালেন্সও করে। এবং দেখতে পাচ্ছ 349 এটার MRP। দেখতে পাচ্ছ এটাতে গাইস NTCও আছে, যেটা গাইস ব্যাটারির ভোল্টেজ বেড়ে গেলে এটা অটোমেটিক কাট অফ করে দেবে। এটা আমি অ্যাড করে নিচ্ছি, তোমাদের দেখিয়ে দিচ্ছি কীভাবে তোমরা পারচেস করবে। এবং তোমরা অবশ্য জানোই, তবুও দেখিয়ে দিচ্ছি যারা জানে না তাদের জন্য। তো দেখতে পাচ্ছ আমি অ্যাড করে দিয়েছি এবং অ্যাড করার পর তোমাদের একদম টপে যেতে হবে এবং কার্টে গিয়ে ক্লিক করে তোমাদের অল যে প্রোডাক্টসগুলো তোমরা অ্যাড করেছো সেই প্রোডাক্টসগুলোকে গাইস চেক আউট ক্লিক করতে হবে। চেক আউট করার পর গাইস দেখতে পাচ্ছ আমাদের পেমেন্ট মানে আমাদের বিলিং যে অ্যাড্রেস সেখানে গাইস চলে আসতে হবে। অটোমেটিক্যালি এখানে ট্রান্সফার হয়ে যাবে। এবং আসার পর দেখতে পাচ্ছ তোমাদের এখানে অ্যাড্রেস সব কিছু ফিল করে দিতে হবে। ফিল করে দেওয়ার পর আমার অলরেডি অ্যাড্রেস দেওয়া আছে, তো সবগুলো আমি করে দিয়েছি। করে দেওয়ার পর দেখতে পাচ্ছ আমার চলে এসছে নাম সব অ্যাড্রেস। তো আমার অলরেডি লগ ইন ছিল, তো আমি দেখিয়ে দিচ্ছি। আমি একটা battery হোল্ডারও অ্যাড করেছি, তোমাদের যদি চাও তো battery হোল্ডারও অ্যাড করতে পারো। battery হোল্ডার অ্যাড করলে battery টা ভালোভাবে সেট হয়, ভালোভাবে প্রপারভাবে battery টা প্যাকটা তৈরি হয়। দেখতে পাচ্ছ গাইস সব কিছু ফিল করার পর দেখতে পাচ্ছ পেমেন্ট অপশানে ক্লিক করলে অটোমেটিক্যালি এখানে একটা কিউআর জেনারেট হবে এবং এখান থেকে তোমরা কিউআরের মাধ্যমে পেমেন্ট করে গাইস অর্ডার কনফার্ম করতে পারো। প্লাস তোমরা এখান থেকে ইউপিআই প্লাস ফোনপে থেকেও পেমেন্ট করে অর্ডার করতে পারো। তো গাইস ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ জন্য বাই।